নমস্কার বন্ধুরা, রয় স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
দক্ষিণ দিনাজপুর জেলা একটি রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে সোশ্যাল ওয়েলফেয়ার সেকশনে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন উইংয়ে। নোটিফিকেশনটি মেমো নাম্বার এবং ডেট গত 14/1/2025 প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট নোটিশ, পোস্টটির নাম ব্রেন ক্লার্ক কি সম্পূর্ণ contractual basis recruitment in Integrated Child Protection Scheme IIC। এখানে ওয়েস্ট বেঙ্গলে যে কোনো ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের অ্যাপ্লাই করতে হবে recruitmentdd.in website থেকে। এখানে রিক্রুটমেন্ট ডিটেলস দেওয়া আছে, কয়টা সিট ভ্যাকেন্সি আছে, এই ক্রাইটেরিয়া এবং অন্যান্য guidelines. Post level village clerk and city এবং ক্যাটাগরি। এখানে একটি সিট আছে আনরিজার্ভ। এই হলো 21 থেকে 40 বছরের মধ্যে 14/1/2025 এর ধরে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন II এবং কম্পিউটার নলেজ। রেমুনারেশন পাবেন আপনারা 13,500 টাকা per month without annual enhancement. আপনাদেরকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে দক্ষিণ দিনাজপুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে recruitmentdd.in। অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা 15/1/2025 থেকে 15/2/2025 পর্যন্ত। অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় আপনাদের আপলোড করতে হবে এস বা সার্টিফিকেট, আইডি কার্ড, মাধ্যমিক এক্সামিনেশন করো আর সেক্রেটারি এক্সামিনেশন করো। রেসিডেন্ট পুরুলিয়াদের voter ID card, Aadhaar card, residential certificate, education qualification, marksheet certificate as post activities. It is in computer certificate to আপনাদের কম্পিউটারের সার্টিফিকেট, কোর্সের সার্টিফিকেট লাগবে, তার যে অভিজ্ঞতা থাকে সেটা ও আপলোড করতে পারবে। এখানে দেওয়া আছে বয়স আপনাদের 14,000 পেরবে 21 থেকে 41 বছরের মধ্যে বয়স হবে এবং এখানে ডিজিটাল লেভেল সিলেকশন মনোযোগীরা সম্পূর্ণ পরিচয় দেওয়া হবে।
আপনাদের অ্যাডটি ডাউনলোড করে নিতে হবে এই ওয়েবসাইট থেকে। অ্যাডটি ডাউনলোড করার পরে
এক কপি প্রিন্ট আউট এবং এখানে বলা আছে lower part of admit card be signed by the candidate in of the recruitment on the day of examination and to be handed over to the invigilator. এখানে বলা যায় আর বাকি পরীক্ষাটা নামে এই আইডি নিয়ে যেতে হবে, ফটো আইডি এই আইডি এখানে দেওয়া আছে। ওই
ফটো প্যান কার্ড, ব্যাংক পাসবুক, যদি কোনো আইডি নিয়ে গেলে।
এখানে সব পরীক্ষার নিয়মগুলো দেওয়া আছে, কীভাবে কী হবে। আপনারা নোটিফিকেশনটি সম্পূর্ণ দেখে নিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এই চ্যানেলে ডিটেলস পাস করবে তাদের কম্পিউটার টেস্ট হবে। এর কম্পিউটার টেস্ট পাস করবে তাদের ভাইবা টেস্ট হবে।
মারা যারা কম্পিউটার টেস্ট পাস করবে তাদের দাঁড়ানো হবে
Appearing
viva voce 1:5 রেশিওতে।
test তারা বাংলা ইংলিশ ম্যাথামেটিক্স জেনারেল নলেজ পরীক্ষাটি হবে। সারামের অফ অ্যাপ্লিকেশন আপনাদের কি যে দেওয়া আছে 15/2/2025 1 5 ফাঁকা মধ্যে রিক্রুটমেন্ট এবং টাইম এ ও লাইনের মধ্যে আপনাদেরকে করতে হবে। সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দিয়েছে 14/1/2025 নোটি নাম কে সরকার
তৈরি করবে
1.d.in website থেকে আপনাদেরকে অ্যাপ্লাই করতে বলে।
এখানে দেওয়া আছে পোস্টের নেম, ক্যাশ ওয়ার্কার,
একটি পোস্ট EWS EC
only female candidate apply করতে পারবে। বয়স হতে হবে ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে 14/1/2025 হিসেবে। কোয়ালিফিকেশন আছে গ্র্যাজুয়েশন এবং সাথে কম্পিউটার জানতে হবে। এই অ্যাপ্লিকেশনটিও অনলাইনে অ্যাপ্লাই করতে হবে 15/1/2000 25 থেকে 15/2/2025-এর মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে এবং অ্যাপ্লিকেশনের সময় যে সব ডকুমেন্টস আপলোড করতে হবে তা এখানে দেওয়া আছে। মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট, রেসিডেন্ট প্রুফ হিসেবে voter card, Aadhaar card, resident certificate. এখানে শুধু দক্ষিণ দিনাজপুরের ক্যান্ডিডেট বাসিন্দা অ্যাপ্লাই করতে পারবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন মার্কস সার্টিফিকেট দিয়েছে তা দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স রিক্রুটমেন্টের সব রুলসগুলো দেওয়া আছে, নিয়মগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন। পরীক্ষা কীরকম হবে সেটা দেওয়া আছে। এখানে 30 মার্কের পরীক্ষা হবে, কম্পিউটার টেস্ট থাকবে 15 মার্ক, ভাইভা ভয়েস থাকবে 5 মার্ক, টোটাল মার্ক 50-এর মধ্যে পরীক্ষা হবে টোটাল সব মিলিয়ে। এই নোটিশটি শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটদের জন্য। অবশ্যই দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা হতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেট হতে হবে। লাস্ট ডেট 15/2/2025 5:30 পর্যন্ত, বিকেল 5:30 পর্যন্ত হবে। আপনারা যারা অ্যাপ্লাই করবেন অনলাইনের মাধ্যমে, এই দুটি নোটিফিকেশন দিয়েছে। আপনারা যারা অ্যাপ্লাই করবেন 15/2/2025-এর মধ্যে অ্যাপ্লাই করে নেবেন অনলাইনের মাধ্যমে। অনলাইন ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং নোটিফিকেশনটি নেওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। আজকে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। আরও নতুন নতুন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।